নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধে। অমৃত যোগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করতে চলেছি কন্যা রাশির অক্টোবর 2025-এর রাশিফল নিয়ে। সব বিষয়ে ডিটেলসে আলোচনা করতে চলেছি। আপনাদের শরীর স্বাস্থ্য, পড়াশোনা, প্রেম, দাম্পত্য জীবন, চাকরি, ব্যবসা এবং ভাগ্য কেমন যেতে চলেছে। এর আগে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার, যাতে কোনো বিষয়ে বাদ না পড়ে যায়। এবারে জেনে নিই অক্টোবর 2025-এ নবগ্রহের প্লেসমেন্ট কেমন হতে চলেছে, কোন গ্রহ কোথায় প্রবেশ করবে এবং আপনাদের জীবনে এর কিরূপ প্রভাব পড়তে চলেছে। বন্ধুরা, এই আলোচনা জন্মরাশি চন্দ্ররাশির উপর আধারিত। আপনাদের রাশিতে রয়েছেন বুধের সাথে সূর্য, দ্বিতীয় ঘরে রয়েছেন মঙ্গল, ষষ্ঠ ঘরে রয়েছেন রাহু, সপ্তমে রয়েছেন শনিদেব, দশমে রয়েছেন গুরু বৃহস্পতি এবং দ্বাদশ ঘরে রয়েছেন কেতুর সাথে শুক্র বিরাজমান। সবার আগে জেনে নিই অক্টোবর মাসে আপনাদের স্বাস্থ্য কেমন থাকতে চলেছে। দেখুন, প্রথম ঘরটি হলো ইমিউনিটির ঘর এবং যার অধিপতি বুধ আপনাদের রাশিতে রয়েছেন এবং 3 অক্টোবরে প্রবেশ করবেন তুলা রাশিতে, সেখানে মঙ্গল রয়েছেন অলরেডি। স্বাস্থ্য নিয়ে বিশেষ কোনো সমস্যা দেখা যাচ্ছে না, তবে যাদের মাইগ্রেনের সমস্যা আছে তারা কিছুটা কষ্ট পেতে পারেন এবং খুব সামান্য কারণে অতি স্ট্রেস নেওয়ার ফলে আপনাদের মাথা ব্যথা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আপনাদের কনফিডেন্সও ডাউন থাকতে পারে এই সময় এবং 17 অক্টোবরের আগে পর্যন্ত এই সমস্যাগুলি দেখা যাচ্ছে। এবারে আলোচনা করা যাক আপনাদের এডুকেশন নিয়ে। দেখুন, পঞ্চম ঘর থেকে এডুকেশন দেখা হয় এবং পঞ্চমের শনি আপনাদের কেন্দ্রে রয়েছেন এবং রাশিতে দৃষ্টি দিচ্ছেন। এতে বলা যাচ্ছে এ মাসে পড়াশোনা আপনাদের খুব ভালো হবে এবং আরও ভালো হবে বলতে গেলে বৃহস্পতি ট্রানজিট করবে একাদশে এবং সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের পঞ্চম ঘরকে দেখবেন। এতে তাদের ভালো হবে যারা হায়ার এডুকেশন করছেন বা করার কথা ভাবছেন বা কোনো বড় এক্সাম দেওয়ার আছে বা গভর্নমেন্ট রিলেটেড কোনো এক্সাম দিতে চলেছেন, এখানে তারা খুব ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। 19 অক্টোবরের পর থেকে বিদ্যার্থীদের জন্য খুব ভালো সময় বলা যাচ্ছে। প্রেমের বিষয় বলতে গেলে পঞ্চম ভাব থেকে প্রেমের সম্বন্ধে দেখা হয়। 9 অক্টোবরের পরের থেকে আপনাদের সুসম্পর্ক বজায় রাখার জন্য আপনারা তৎপর হবেন। সেজন্য বলা যাচ্ছে অক্টোবর মাসে আপনাদের প্রেম সম্পর্ক খুব ভালো থাকবে। এবার আলোচনা করছি আপনাদের দাম্পত্য জীবন অক্টোবর মাসে কেমন যেতে চলেছে। সপ্তমেশ বৃহস্পতি বর্তমানে দশম ঘরে রয়েছেন এবং 19 অক্টোবর একাদশে প্রবেশ করবেন এবং সপ্তম ঘরে দৃষ্টি প্রদান করবেন। যদি কোনো রকমের সমস্যা থেকে থাকে দাম্পত্য জীবনে, তাহলে বৃহস্পতির দৃষ্টি পড়ার পর থেকে সেই সমস্যার সম্পূর্ণ সমাধান হতে চলেছে এবং এক মধুর সম্পর্ক দেখা যাচ্ছে।
ব্যবসার বিষয়ে বলতে গেলে এই মাস ভালো বলা যেতে পারে, কিন্তু সপ্তম ঘরে শনি থাকার জন্য কিছুটা বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। 9th অক্টোবরের পর থেকে ব্যবসায় ভালো প্রফিট হতে পারে, সেই সাথে খরচও বাড়বে। শনিদেব কখনো কখনো পরিশ্রমের সাথে সাথে অলসতাও দিয়ে থাকেন, কিন্তু চিন্তার কারণ নেই, ব্যবসা ভালো চলতে উনি সাহায্য করবেন। এবারে দেখে নিই অক্টোবর মাসে ভাগ্য আপনাদের কতটা সাথ দেবে। ভাগ্যের অধিপতি শুক্র 9 অক্টোবরের পর আপনাদের রাশিতে প্রবেশ করবেন এবং ত্রিকোণ রাজযোগের সৃষ্টি করবেন। যদি কোনো বড় পরিকল্পনা থেকে থাকে, যেমন কোনো বড় ইনভেস্টমেন্ট বা প্রপার্টি রিলেটেড কোনো শুভ কাজ বা বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের কথা ভাবছেন, তাহলে 9 অক্টোবরের পরের থেকে ভাগ্যের পুরোপুরি সাথ আপনারা পেতে চলেছেন। এবারে কেরিয়ারের বিষয় নিয়ে বলছি, কর্মের অধিপতি বুধ আপনাদের রাশিতে অবস্থান করছেন এবং দ্বিতীয় ঘরে প্রবেশ করবেন 3 অক্টোবর। এখান থেকে বলা যাচ্ছে এই সময় কিছু নতুন কাজ করার চেষ্টা করবেন এবং 9th October শুক্র প্রবেশ করবেন রাশিতে, এদিকে রাহু ষষ্ঠ ঘরে রয়েছেন। সব মিলিয়ে বলা যাচ্ছে কনফিডেন্সের সাথে স্মার্ট ওয়ার্ক করবেন কন্যা রাশির জাতক জাতিকারা। যদি আপনারা কর্পোরেটে রয়েছেন অথবা টার্গেট বেস জব করছেন, তাহলে নিজের দক্ষতায় আপনারা নিজের টার্গেট অ্যাচিভ করতে পারবেন। এছাড়াও যদি আপনারা জবলেস থাকেন, তাহলে 19 অক্টোবরের পর থেকে চাকরি পাওয়ার সম্ভাবনা 85 to 90% দেখা যাচ্ছে। এই মাস কেরিয়ারের জন্য কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য শ্রেষ্ঠ হতে চলছে। উপায়ের কথা বলতে গেলে শনিদেবের বীজ মন্ত্র জপ করতে পারেন, শুক্রদেবের বীজ মন্ত্র জপ করতে পারেন, সেই সাথে হনুমান চালিসা পাঠ করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনা এখানেই সমাপ্ত করছি। যদি আমার প্রচেষ্টা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে বেল বাটন অবশ্যই প্রেস করবেন। সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।